ম্যাডাম, এন্ডোমেট্রিওসিস একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যেটি জানার রয়েছে সেটি হচ্ছে এন্ডোমেট্রিওসিস বলতে আসলে কি বোঝায়?
এন্ডোমেট্রিওসিস টিপিক্যাল একটা ব্যাধি বা ডিজিজ, কারণ এটা মাসিককালীন সময়ে যে রক্তক্ষরণটা হচ্ছে সেটা শুধুমাত্র জরায়ু থেকে তার আভ্যন্তর থেকে বাইরে বেরিয়ে না এসে শরীরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে জরায়ু এবং তার আশেপাশে এরিয়াতে এবং অনেক সময় চামড়ার নিচে বা সাবকিউটেনিয়াস টিস্যু বলি আমরা, এমনকি নাভিতেও হচ্ছে রক্তক্ষরণ হতে থাকে, ব্যাকফ্লো অফ the menstruation হয়ে। তো এই যে মাসিকের রক্তক্ষরণগুলো অন্যান্য জায়গায় হচ্ছে, সেখান থেকে সেই ব্লাডটা যখন অ্যাবজর্ব করতে পারছে না, তো কিছুদিন পরে সেটা জমতে থাকে, জমতে জমতে প্রত্যেক মাসেই যখন তার পিরিয়ডটা হয় তখন অন্যান্য জায়গাতে অন্যান্য কোষগুলোতেও তার মাসিকের প্রদাহ হতে থাকে এবং এটি অসম্ভব পেইনফুল হতে থাকে এবং আস্তে আস্তে এই পেইনটা বাড়তে থাকে। এই অসুস্থতাটাই এটা হচ্ছে যে জরায়ুর বাইরে যখন কোনো জায়গায় জরায়ুর কোষের প্রতিস্থাপন ঘটে সেটাকেই আসলে এন্ডোমেট্রিওসিস বলে এবং এইটাই হচ্ছে পরবর্তীতে এন্ডোমেট্রিওটিক সিস্ট বা চকলেট সিস্ট বা এন্ডোমেট্রিওমা তৈরি করে।
এন্ডোমেট্রিওসিস সেটি কেন হয়ে থাকে?
অনেকগুলো কারণ আছে, তার মধ্যে এক ইমিউনোলজিক্যাল কারণে হয়ে যেতে পারে, অথবা ব্যাকফ্লো অফ the menstruation, যদি ইউটেরাস থেকে যেমন এটা নিচের দিকে ডাউনওয়ার্ড প্রবাহ হয়ে জরায়ুর মুখ দিয়ে সার্ভিক্স দিয়ে বেরিয়ে আসবে, সেটা না হয়ে অনেক সময় ব্যাকফ্লো করে জরায়ুর মাংসপেশির ভেতরে ঢুকে যায়, তখন আস্তে আস্তে জরায়ুর মাংসপেশি ফুলতে থাকে, তখন সেটাকে বলা হয় অ্যাডেনোমায়োসিস। আবার অনেক সময় টিউব বা অন্যান্য জায়গা থেকে এটি ব্যাকফ্লো হয়ে বেরিয়ে যেয়ে পেরিটোনিয়াম বা তার জরায়ুর পিছনে বা ডিম্বাশয় বা অন্যান্য জায়গায় প্রতিস্থাপিত হয়, অথবা যে পেরিটোনিয়াল যে কোষগুলো আছে সেগুলোর বিভিন্ন ইমিউনোলজিক্যাল এবং জেনেটিক পরিবর্তন এবং রূপান্তরের কারণে এন্ডোমেট্রিওসিসের যে জরায়ুর ভেতরে যে আভ্যন্তরীণ লেয়ার, এই লেয়ারটি বিভিন্ন জায়গায় তৈরি হয় এবং সেটা থেকে আস্তে আস্তে এবং এক্স্যাক্ট একটা মানে কারণ এখনও সম্পূর্ণভাবে কিন্তু এখনও আবিষ্কৃত হয়নি যে এই কারণেই হচ্ছে। আরেকটি যেটি হয় সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের সার্জারি করি, বিশেষ করে সিজারিয়ান সেকশন করার সময় বা জরায়ুর কোনো অপারেশন করার সময় যদি সেই জিনিসটি অনেক বেশি ছড়িয়ে পড়ে এবং ওই যে টিস্যু মব এগুলো আমরা ইউজ করি ওগুলো দিয়ে যদি অনেক সময় বিভিন্ন জায়গায় মোছা হয় বা ওই সুতাই যদি অন্যান্য জায়গায় ব্যবহার করা হয়, তার সাথে অনেক সময় এন্ডোমেট্রিওটিক কোষ চলে আসে, এসে সেখানে আস্তে আস্তে সেই জায়গাটাতে স্কার এন্ডোমেট্রিওসিস বা ওখানে এসে বাধা পায়, মানে প্রতিস্থাপিত হয় এবং পরবর্তীতে মাসিক হলে ওই সব জায়গা থেকেও, যেমন উপরে যে সেলাই হয়েছিল যে স্কারটা, সেখান থেকে ব্লিডিং হতে থাকে বা এরকম হতে থাকে এবং এটা তখন হচ্ছে এন্ডোমেট্রিওসিস তৈরি করতে পারে।
এন্ডোমেট্রিওসিস নিয়ে এন্ডোমেট্রিওসিস উইক থেকে শুরু করে ডে আমরা অনেক কিছু পালন করে থাকি, সেটিতে আসলে মানুষ আগের চেয়ে সচেতন হয়েছে কিনা?
জনসচেতনতা তৈরি করার জন্য যে এন্ডোমেট্রিওসিস বলেও যে একটা জিনিস আছে এটা তো অনেকে জানতোই না বা বুঝতোই না, সেই সচেতনতা এবং এটাকে প্রতি রোধ করার জন্য এবং চিকিৎসাটাকে সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্যই আসলে এই উইক এবং এন্ডোমেট্রিওসিস ডে এবং সারা বিশ্ব জুড়েই তা পালিত হচ্ছে।
নিশ্চয়ই।
কারণ এন্ডোমেট্রিওসিসের যে লক্ষণগুলো শুধুমাত্র মাসিককালীন তীব্র ব্যথা তার মধ্যে কিন্তু সীমাবদ্ধ নেই।
হুম হুম
এটি খুব আঠালো টাইপের একটি রক্ত পদার্থ যেটি আশেপাশে সব জায়গাগুলোকে আটকে ফেলে, জড়িয়ে দেয় এবং তখন সেটা কি করে যে তার টয়লেট করতেও কষ্ট হয়, এটাকে বলে ডিসকেজিয়া।
নিশ্চয়ই।
সবসময় একটা ক্রনিক ব্যাক পেইন সে ফিল করতে থাকে, তারপর হাজব্যান্ডের সাথে তার থাকতেও অনেক বেশি কষ্ট হয়, অনেক পেইন হয় এবং পরবর্তীতে এটা ইনফার্টিলিটি তৈরি করতে পারে এবং এমনকি এটা ডিম্বাশয়ের ক্যান্সারেরও একটা কারণ করে ফেলতে পারে।
হুম।
তো এই যে এবং কোষ্ঠকাঠিন্য ক্রনিক একটা তৈরি করছে, এই যে পেইনফুল একটা লাইফস্টাইল এবং এর যে দীর্ঘমেয়াদী এই প্রভাব, সেই জিনিসটাকে আমরা যতটুকু পারি এবং উন্নত চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণে আনার জন্যই এই দিনগুলো এবং এই সপ্তাহগুলো আমরা আসলে উদযাপন করে থাকি।
কোন উপসর্গের প্রাথমিক পর্যায়ে কি কি থাকে?
প্রাথমিক পর্যায়ে খুব একটা লক্ষণ বোঝা যায় না, যখন এটা অল্প অল্প করে প্রতি মাসে জমতে জমতে, তারপর যখন এটি একটা পর্যাপ্ত পরিমাণে জমে যাচ্ছে এবং আশেপাশের জায়গাগুলোকে আসলে এটির আমরা বিভিন্ন স্তরে ভাগ করি যে একদম ভেরি মিনিমাল ডিজিজ বা মাইল্ড, মাঝারি ধরনের এবং তীব্র ধরনের, স্টেজ 1, 2, 3, 4।
হুম হুম হুম
এবং 4 যখন হয়ে যাচ্ছে তখন এটাকে আমরা বলি একদম ফ্রোজেন পেলভিস বা আশেপাশের সব জায়গাকে সে যখন ছড়িয়ে পড়ছে তখন টিউব ব্লক করা থেকে শুরু করে অন্যান্য সব কিছু করছে।
হুম।
মেইনলি লক্ষণটা যেটা হচ্ছে সেটা হচ্ছে তার পিরিয়ডের সময় তীব্র ব্যথা এবং এই ব্যথাটা পিরিয়ডের আগে আগে একটু একটু শুরু হবে, কিন্তু পিরিয়ডকালীন সময় যত পিরিয়ড বাড়বে তত পেইনটা বাড়তে থাকবে, প্রচুর পেইন হতে থাকবে এবং পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরেও বেশ কিছুদিন পর্যন্ত এই পেইনটা থাকতে থাকবে।
আচ্ছা। হুম হুম
এবং এইটাই হচ্ছে এটার মেইন সিমটম, যে এইটা দেখলে আমরা বুঝতে পারি যে হিস্ট্রি শুনে যে এই ব্যথাটার যে ক্রাইটেরিয়াটা, যে এক্সেসিভ ফ্লোর সময় পিরিয়ডের পেইনটা ইউজুয়ালি রিজলভ হয়ে যায়, কিন্তু এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে উল্টোটা, তখনই বুঝতে আমরা ধারণা করি যে হয়তোবা তার এ ধরনের কোনো সিস্টিক প্রবলেম আছে।
হুম
তারপর সনোগ্রাফি করলে আমরা এটা বুঝতে পারি যে জরায়ুর আশেপাশে ঘন সিস্টিক কালেকশন, সেটা অন্যান্য সিস্ট যেরকম একটু ক্লিয়ার পানিবহুল থাকে সেরকম না, এটা একটা যেহেতু অনেক ব্লাড ম্যাটেরিয়াল জমা থাকে তখন এটা বোঝা যায়।
হুম
আবার অনেক সময় দেখা যায় জরায়ুটা বড় হয়ে গেছে, জরায়ুর মানে ওয়ালের থিকনেসটা অনেক বেড়ে গেছে এবং হোমোজেনিসিটি যেটা সেটাও নষ্ট হয়ে গেছে, তখন আমরা বুঝতে পারি যে এটা অ্যাডেনোমায়োসিসের দিকে হচ্ছে।
হুম।
তো এইসব মিলিয়ে হিস্ট্রি এবং এক্সামিনেশন ফাইন্ডিংস মিলিয়ে কিন্তু আমরা বুঝতে পারি যে এটা হচ্ছে।
এন্ডোমেট্রিওসিস স্বাভাবিক জায়গা বাদে আর কোথায় কোথায় হতে পারে?
স্কারে, তারপর আম্বেলিকাস নাভির ওখানে পেতে পারি। এমনকি রিপোর্ট পাওয়া গেছে যে নাকেও এন্ডোমেট্রিওসিস আছে, যে যখন পিরিয়ড হচ্ছে তখন নেজাল ব্লিডিং, এপিস্ট্যাক্সিসের মতো জিনিসটা হচ্ছে।
আচ্ছা। হুম।
তবে মোস্ট কমনলি যেটা হয় ওভারি এবং তার আশেপাশের জায়গাগুলোতে, ডিম্বাশয়ের আশেপাশে যে টিউব বা অন্যান্য যে জায়গাগুলোতে ওখানে হয়ে থাকে এটা।
কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন?
যখন ডে টু ডে অ্যাক্টিভিটিস আসলে প্রবলেমেটিক হয়ে যাচ্ছে, যে তার পিরিয়ডকালীন সময় এত বেশি ব্যথা যে তার স্বাভাবিক কাজ সমস্যা হয়ে যাচ্ছে, এবং তখনই তিনি আসলেন। তারপর আমরা তো ধারণা করলাম এবং ডায়াগনোসিস করলাম। এছাড়া অনেক সময় ইনফার্টিলিটির কমপ্লেন করতে থাকে যে আমার বন্ধ্যাত্ব হচ্ছে না, পিরিয়ড কোনো প্রেগন্যান্সির চেষ্টা করছি, সেক্ষেত্রেও আমরা এটা পরীক্ষা করে দেখব চিকিৎসার। আরেকটি হচ্ছে যে হাজব্যান্ডের সাথেও তাদের থাকতে অনেক কষ্ট হচ্ছে, এই ধরনের স্টেজগুলোতে আমরা চিকিৎসার জন্য পেশেন্টদেরকে আসতে বলি এবং পর্যায় ভিত্তিকভাবে আমরা আসলে চিকিৎসা দিই।